নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা ও ডিম দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা গরম ভাতে খুবই সুস্বাদু লাগবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা, চারটে টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ ইলিশ মাছের ডিম। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ইলিশ মাছের মাথা আর ডিমের মধ্যে কিছুটা পরিমাণ লবণ ভালো করে মাখিয়ে নিতে হবে, আর মাছের ডিমটাকে একটু ভালো করে মেখে মেখে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। হলুদটাও মাছের মাথা আর ডিমের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে দশ থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। এখানে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা হাই হিটে গরম করে নিয়ে এখন মাছের মাথাগুলোকে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাটা এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। বাকি তেলের মধ্যে এবার মাছের ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। মাছের ডিমটাকে এভাবে হাতের সাহায্যে একটু লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে এভাবে করে ভেজে নেব। মাছের ডিমের এক পিঠ ভেজে নিয়েছি। এবার অপর পিঠ ভাজার জন্য এভাবে উল্টে দিয়ে একটু খুন্তির সাহায্যে চেপে চেপে মাছের ডিমটার অপর পিঠও ভেজে নিতে হবে। আর মাছের ডিমের গায়ে এভাবে খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিতে হবে, তাতে করে মাছের ডিমটা ভালোভাবে ভাজা হবে। মাছের দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে, কিন্তু মাছের ডিমের ভেতরটা অনেক সময় ভালোভাবে ভাজা হয় না, কাঁচা কাঁচা থেকে যায়। তাই এভাবে করে খুন্তির সাহায্যে কেটে কেটে ছোট করে দিয়ে এপিট ওপিট আর মাছের ভিতরটাও যাতে ভালোভাবে ভাজা হয় নাড়াচাড়া করে খেয়াল রেখে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। মাছের ডিমটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা বেশ খানিকটা পরিমাণ, আর এটা এখন মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা এক চামচ, আর দিয়ে দিলাম আদা বাটা এখানে হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা হাফ চামচ। এখানে কাঁচা লঙ্কা বাটা দিলেই কিন্তু খেতে সুস্বাদু লাগবে। স্বাদ মতো লঙ্কা বাটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে এক থেকে দু মিনিট কষিয়ে নেব।
মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পোস্ত বাটার জলটা দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল ছড়িয়ে। এবার এটাকে হাই হিটে ফুটতে দেব। সর্ষে পোস্তটা হাই হিটে ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছের ডিম আর মাছের মাথা। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আবারও এক থেকে দু মিনিট হাই হিটে রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। ভালো করে মিশিয়ে এটাকে শুকনো শুকনো করে রান্না করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ইলিশ মাছের মাথা আর ইলিশ মাছের ডিম দিয়ে সর্ষে পোস্ত ঝাল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।